মার্কেট পুরো জমজমাট, আহ, কারণ উৎসবের মেজাজে আমরা রয়েছি। আর এই উৎসবের প্রাঙ্গণে যেরকম বাংলা ছবি আছে, একটা খাদান, একটা সন্তান, আরও দুটো ছবি আসছে, তো সুতরাং এটা তো ব- একদম মানে কি বলবো, দারুণ সময়। মানুষ আসছেন, তারা হলমুখী হচ্ছেন, বাংলা ছবিকে সুপার ডুপার হিট করে তুলছেন, এটাই সব থেকে বড় প্রাপ্তি।
আসলে সিঙ্গেল স্ক্রিন পাওয়া নিয়ে একটা সমস্যা চলছে বাংলা ছবির ক্ষেত্রে, এই ক্ষেত্রে তোমাদের তরফ থেকে কিছু মানে ভাবনা চিন্তা থাকছে?
দেখো, এটা তো একটা হ্যাঁ সিঙ্গেল স্ক্রিনের একটা সমস্যা রয়েছে। যতক্ষণ না নাম্বার অফ হলসটা বাড়বে ততদিন কমার্শিয়াল ছবির স্কোপটা একটুখানি কম থাকবে, সীমিত থাকবে।
তো লড়িস না তো।
তো সেটা নিশ্চয়ই ইন্ডাস্ট্রিগত তরফ থেকে গভর্নমেন্টের যদি কোনো রকমভাবে ইন্টারফারেন্স দরকার, তাদের কাছে আমাদের রিকোয়েস্ট রাখা হবে। আহ, সেখানে যদি নাম্বার অফ হলস বাড়া হয়, তাহলে যে কমার্শিয়াল ছবি যেটা একটু বলা হচ্ছে যে একটু লিমিটেড হয়ে গেছে, সেটা কিন্তু স্কোপ এবং স্পিয়ার দুটোই বাড়বে।
Thank you.
Thank you.
Reporter, Tolly Reporter, Tolly Reporter.